দুর্নীতি, নারী নির্যাতন ও মাদক চক্রের বিরুদ্ধে পথে বামফ্রন্ট, দোষীদের রক্ষা নয় বিচার চায়, দাবি ওরিয়েন্ট চৌমুহনীতে। দুর্নীতি, নারী নির্যাতন ও মাদক পাচারের বিরুদ্ধে বামফ্রন্টের অবস্থান। ওরিয়েন্ট চৌমুহনীতে প্রতিবাদে সরব প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ও জিতেন্দ্র চৌধুরী সহ বাম নেতৃত্বরা। রাজ্যে ক্রমবর্ধমান দুর্নীতি, শিশু ও নারী নির্যাতন এবং মাদক চোরাচালানের প্রতিবাদে শুক্রবার আগরতলার ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় বামফ্রন্টের ডাকে আয়োজিত হয় এক অবস্থান কর্মসূচি। বামফ্রন্টের পক্ষ থেকে এই কর্মসূচিতে একাধিক দাবির কথা উত্থাপন করা হয়। রাজ্যে চলমান দুর্নীতি ও নারী নির্যাতনের ঘটনার সুস্থ তদন্ত, রেলের বগি থেকে উদ্ধার হওয়া কোটি টাকার মাদক চক্রে অভিযুক্ত উজ্জ্বলের ঘটনার স্বচ্ছ তদন্ত এবং এই ঘটনায় জড়িত বলে অভিযোগ থাকা মন্ত্রী সুধাংশুকে অবিলম্বে বরখাস্ত করার দাবি জানানো হয়। অবস্থান কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ বামফ্রন্টের অন্যান্য শীর্ষ নেতৃত্ব। বক্তারা অভিযোগ তোলেন, বর্তমান সরকার প্রশাসনিক গাফিলতি ও দুর্নীতির মাধ্যমে সাধারণ মানুষের নিরাপত্তা ও ন্যায় বিচারকে বিপন্ন করেছে। অবিলম্বে এই পরিস্থিতির পরিবর্তন দাবি করেন তারা।
বিশ্ব হিন্দু পরিষদ বিজেপির মদতপুষ্ট হয়ে তারা এটাও চালাবার চেষ্টা করছেন। কাজেই লড়াই বাদ দিয়ে, সংগ্রাম বাদ দিয়ে, বেঁচে থাকার দাবিকে বাদ দিয়ে, এই যে অবক্ষয়িত যে বিষয় তার বিরুদ্ধে কথা বাদ দিয়ে আমরা শুধু ট্রাইবাল বাঙালির ঐক্য, হিন্দু মুসলমানের ঐক্যের স্লোগান দিলে চলবে না। এই বিষয়গুলিকে রেখে আমরা যদি লড়াই করতে পারি, যারাই আমাদের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছেন তারা জনবিচ্ছিন্ন হবে। উপজাতি বাঙালি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের একতা আরো সংহত হবে, সুদৃঢ় হবে, প্রশস্ত হবে। কাজে এই সার্বিক দৃষ্টি নিয়ে আজকের এই কর্মসূচি থেকে আপনারা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.